শোনো আগামীকাল এই ঝড়ের নামাজের পর যদি তোমাদেরকে এখানে বসা দেখি ব্যাট মেরে মসজিদ থেকে বের করে দেব। মসজিদে নির্দিষ্ট সময় নামাজ পড়তে আসবে বাকি সময় কাজ করতে হবে মানুষের জন্য নিজের জন্য জনগণের জন্য রাষ্ট্রের জন্য এর নাম ইসলাম এর নাম কি ইসলাম বাস্তবমুখী বৈরঙ্গ নয় আপনি দিন কায়েমের জন্য আল্লাহর বেশি জিকির আজকে করার জন্য জঙ্গলে যাবেন না রাহাবানি ইয়া ইসলাম ইসলামে বৈরাগ্যবাদকে সমর্থন করে না কথা বুঝে আসছে সুতরাং আপনি রাত্রি বেলায় দিনের কলহ পূর্ণ সময় আপনি আল্লাহ করতে সময় পাচ্ছেন না আল্লাহ রোদ্রের তীব্র প্রহারকে কে করে দিয়ে রাতের একটি অন্ধকারের চাদর দিয়ে কালো চাদর দিয়ে পৃথিবীটাকে ঢেকে দিলাম আর একটু শান্তির জন্য চাঁদ তারকার নামে কিছু ডিম লাইট জ্বালায় দিলাম মানুষ যখন ঘুমায় তখন তুমি রসুল্লাহ বলেছেন অনুশোচনা আর এই তিনটি কাজ যারা করবে মুসলিম মুসলিম শরীফের হাদিস রসুল্লাহ বলছেন এই তিনটে কাম করো শান্তির সাথে জান্নাতে চলে যাবো তাহলে যে জাতির জীবন ব্যবস্থার নাম কি ইসলাম আর নাম মুসলমান সব জায়গায় কিন্তু শান্তি দেখা হইলে সালাম আল্লাহর নাম কি শান্তি আর আল্লাহর এক নাম কি সালাম না আল্লাহর নাম আল্লাহর শান্তি তারপরে নামাজ পড়ে শেষ করার পর ডান দিকে বাম দিকে কি বলি নামাজ পড়েও বলি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ জীবনের শেষ নামাজ কোনটা জানাজা তার শেষ কথা কি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এরপরে মোমেন্দ্রের লাস্ট ডেস্টিনেশন দ্বারা দ্বারা সালাম শেষ জায়গা কোথায় জানা এই যাদের ধর্ম এই যাদের দিন এই যাদের জীবন ব্যবস্থা সেখানে আল্লাহর আইন প্রতিষ্ঠার নামে বোমা মারা লাগবে জবাব দেন না santa ashi লাগবে। কোন নবী কোন রাসূল santa ashi tatprata chaliye chen manus hotta এর কোন নজির আছে পৃথিবীতে আছে পৃথিবীতে নাই আপনারা বলতে পারেন তাহলে রাসূলুল্লাহ যুদ্ধ করেছিলেন কেন নবীগণের হিসাব অনুসারে যুদ্ধ করেছিলেন সবيرو ডিফেন্সিভ আত্মরক্ষা বলুন তিনি নিজে যুদ্ধ শুরু করেছেন এর কোন প্রমাণ নাই একটি হাদিস পাওয়া যাবে না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতা গ্রহণ করার পর সাহাবীদের রাতের বেলা বানায় দিয়েছেন ওই গ্রাম আমার উপর ইমারত নেই বাড়ি শুদ্ধ চলাই দাও হত্যা করে বলেছে সুবহানাল্লাহ বন্দীরা এসেছে বন্দীদেরকে তিনি শর্ত করেছেন বন্দীদেরে খাবার দিয়েছেন থাকার দিয়েছেন আর বলেছেন কোন বন্দী যদি একটা নিরক্ষর লোককে অক্ষর জ্ঞান সম্পন্ন করাতে পারে সাক্ষর দিতে পারে এই জ্ঞানটুকু যদি দিতে পারে এর বিনিময়ে তাকে মুক্তি দেওয়া হবে আজকে আমেরিকা আমাদেরকে ভদ্রতা শেখায় বন্দীদের সাথে তোমরা কি ব্যবহার করেছো আল গরিব কয়েক খানায় কি অসভ্য বর্বরতা তোমরা করেছো পৃথিবীর ইতিহাসকে ভ্রাম করে দিয়েছো সভ্যতার মুখে কালিমা লেপন করেছো আল গরিব কয়েক খানা তারা কি করেছে আমি ভাষা দিয়া ভদ্রলোকের সামনে তা উচ্চারণ করতে পারবো না গন্তনামা গন্তনামা বেতে যেটা পৃথিবীর নরক বলা যায় পৃথিবীর জাহান্নাম মুসলমান কয়েদিদের সামনে কোরআন শরীফ খুলে কোরআনের উপরে পেশাব করেছে তারা একজন মুসলমান হাত পা বান্দা তার সামনে কোরআনে পেশাব করলে তার অবস্থাটা কি হয় সে তো আত্মহত্যা করতে চায় তখন আমার জীবন চলে যা কোরআনের অমর্যাদা তো সহ্য করা যায় না তোমরা তাই করেছো তোমরা এরাকে সত্তর বছরের বৃদ্ধা নারীকে দুই পা দুই হাতের উপরে ভর করে গাধার মতো বানাইয়া তার পিঠের উপরে তোমরা চড়ে বাজারে বাজারে ঘুরেছ তোমরা সেই জাতি তোমরা নারীত্বের অবর্জনা করেছো মনুষত্বের অবর্জনা করেছো বাংলাদেশকে গণতন্ত্র শিক্ষা দেওয়ার জন্য তোমাদের আসার কোন জরুরত নাই গণতন্ত্র আমাদের কাছ থেকে শিখে যাও সভ্যতা ভদ্রতা আমার দেশ থেকে শিখে যাও তোমরা সাম্প্রদায়িক সমৃদ্ধির কথা বলো আমার দেশ থেকে শেখো আমার দেশের হিন্দুরা রোজার মাসে মসজিদের পাশে যত মন্ডপ ছিল মাগরীবের আজানের সময় কেউ ঢোল বাজায় নাই মাইক বাজায় নাই ঠিক না আমার দেশের মুসলমানেরা তাদের সারা দিন রোজা রেখে তাদের গান বাজনা চিৎকারে গান অস্থির হয়েছে কিন্তু কাউকেও যে বলে নাই যে ঢোল বাজাইতে পারবে না গান গাইতে পারবে না বলেছে কেউ সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে তোমরা খুঁজে বেড়াও যেখানে সম্প্রীতি নাই কোথায় সাম্প্রদায়িক সম্প্রীতি নাই সব জায়গায় সাম্প্রদায়িক সম্প্রীতি সব থেকে পৃথিবীর মধ্যে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি সব থেকে বেশি দেশের বদনাম বিদেশে গিয়ে এত বড় মানুষ চিন্তা করতেও কষ্ট হয় এখন ধোয়া তুলেছে দ্রব্য মূল্যের জ্বালায় বাংলাদেশ নাকি শেষ আচ্ছা ভাইরা দ্রব্য মূল্য পৃথিবীতে কোথায় না বেড়েছে তবে আমাকে বলতে হবে দ্রব্য মূল্যের বাড়ো কারণে বরিশালে না খাইয়া মরছে কয়জন আমি আপনার কাছে হিসাব চাই বলেন মরেছে একজন বাংলাদেশে মরছে একজন দ্রব্য মূল্য পারে কিন্তু ক্রয় ক্ষমতাও তো বেড়েছে মানুষের আলহামদুলিল্লাহ বলেন আমি তো সেদিন আমার পিরোজপুরে দেখলাম এক রিক্সাওয়ালা তার বাড়িতে স্বামীনা টানো আমি জিজ্ঞেস করলাম এই বাড়িতে কি বিয়ে নাকি বলল যা একটা রিক্সা অমুক তার চিনলাম তার বাড়িতে বিয়া সে বিবাহের জন্য পাড়েরহাট বাজার থেকে ডেকোরেটার থেকে চেয়ার ভাড়া করে এনেছে স্বামীনা এনেছে সেজন্য ধারকর্য করতে হয়নি সে পয়সা পেয়েছে তার কাছে পয়সা আছে বিজিডি বিজিএফ তারপরে বৃত্তি ভাতা বয়স্ক ভাতা এরপরে মুক্তিযোদ্ধা ভাতা উপবৃত্তি টিয়ার কাবিকা বিভিন্ন রকমের বিভিন্ন পদ্ধতিতে মানুষের দুয়ারে ক্ষমতার জন্য সরকার টাকা টাকা পৌঁছে সেটাই কথা যখন চাউল ছিল তখন মানুষ না খেয়ে মরতো এখন বিশ বাইশ টাকা তা তো না খেয়ে মরছে না আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ বলে সুতরাং এই সব বাজে কথা বলে মানুষকে বিভ্রান্ত করার কোন সুযোগ নাই যাক এটা আমার পয়েন্ট না আমার পয়েন্ট ছিল আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য বোমা মারা সন্ত্রাসী তৎপরতার কোনো সুযোগ নাই আজকে যারা বোমা মারতেছে এই যে ঝালু গাড়ি মারলো না কয়জন মারছে দুইজন যেটা মারলো এইখানে বসে তারে পুলিশে ইন্টোগেশন করতেছিল ইন্টোগেট করার সময় তার জিজ্ঞেস করলো তুমি মারলা কেন কয় যে আমি আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই সে আল্লাহর আইনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বিচার করে সেই জন্য তারা মারছি আচ্ছা বিচারকরা কি আইন তৈরি করে জবাব না তিনি বুঝবো কি আমি আপনারা সবাই শিক্ষিত এই যে দুইজন আইনজীবী বসে আছেন আমার পাশে প্রতিষ্ঠিত আইনের উপরে আর্গুমেন্ট করেন আমার দেশে যত আইন আছে সিভিল ল যেটা সেখানে তো ইসলামী আইন আছে আছে না বলুন সিভিল আছে ক্রিমিনাল লর মধ্যে কিছুটা নাই কিন্তু সিভিল লর মধ্যে আছে মুসলিম পারিবারিক আইন এটা তো আছেই সুতরাং বিচারক মারা আইনজীবী মারা এরপর বলো আচ্ছা তুমি যদি এখন মরো যে আমি তো শহীদ হয়ে যাবো উল্লুক তুমি শহীদ হবা কেমনি তুমি তো মানুষ খুন করে আসবে লাগবে চট্টগ্রামে যে মারলো মা বোমা মারতে গিয়ে দুইটা হাত গেছে দুইটা পাশ হয়ে গেছে তারপরে তাকে হসপিটালে নেওয়া হয়েছে পানি চাইছে এক নার্স পানি দিয়েছে বাম হাত দিয়ে সে কয়েছে বাম হাতে পানি খাবো না তুই মুসলমান কয়ে নার্স বলছে আমি মুসলমান বাম হাত দিয়ে পানি দিলা কেন

আরো বলতেছে আমি খাবো না বলেছেন যে ব্যক্তি কোনো মানুষ হত্যা করে মোমেন হত্যা করে ইচ্ছে করে তার একমাত্র শাস্তি হলো আল্লাহ চিরকাল সে জাহান নামে থাকবে আল্লাহ তালা আরো বলছেন ওমান কাতালা নাফসান বিগাইরে নাফসিন আও ফাসাদিন ফিল আর ফাকান্নামান ফাকান্নামা কাতালান নাস জামিয়া যদি বিচারকরা বিচারের মাধ্যমে কাউকে মৃত্যুদণ্ড না দেয় এরকম কোন মানুষকে কেউ যদি হত্যা করে সে একটি মানুষ হত্যা করলো না সে যেন বিশ্বের সমগ্র মানব গোষ্ঠীকে হত্যা করলো একটা মানুষ হত্যা করার অপরাধ হচ্ছে বিশ্বের সব মানুষ হত্যা করার সমান প্রমাণ আর কেউ যদি একটি মানুষকে বেঁচে থাকার সুযোগ করে দিল

সুতরাং আজকে যারা সন্ত্রাসী তৎপরতা চালাচ্ছে তাদের সাথে ইসলামের কোন সম্পর্ক নাই পত্রিকার মাধ্যমে এক শ্রেণী সাংবাদিকতার মাধ্যমে এক শ্রেণী ধর্ম নিরপেক্ষ রাজনীতিবিদরা এই সমস্ত সন্ত্রাসের দোষ আলেমদের মাথায় উঠায় দিতে চেয়েছিল আল্লাহ রক্ষা করেছেন আলহামদুলিল্লাহ বাংলাদেশের সমস্ত মাদ্রাসা মাদ্রাসার ইমাম শিক্ষক আলে মোলামা পীর বোজর্গ সব ময়দানে নেমে পড়ে প্রতিবাদ জানিয়েছে ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই

আজকের máu যেমন পবিত্র আল্লাহর ঘর যেমন পবিত্র তোমাদের একের রক্ত আরেকজনের কাছে সেই রকম পবিত্র সুবহানাল্লাহ বলে রাসূলুল্লাহ বলেন একটি মানুষ হত্যা করা কত বড় অপরাধ হলো গোটা বিশ্ব বংশ হয়ে যা আল্লাহর কাছে সহজ একটা মানুষ হত্যা করা এর থেকে বেশি কোটি দুনিয়ার কাছে এবং কিয়ামতের দিন আল্লাহ সর্বপ্রথম হত্যার বিচার করবেন কabil আর habile বিচার দিয়া রক্তের বিচার শুরু হবে সর্বপ্রথম সুতরাং হত্যা করা সন্ত্রাসবাদীদের আপনারা ধরিয়ে দেবে জেমবি নামে যাদের নামে যারা কর্ম সৃষ্টি করেছে ইসলামে তাদের ব্যাপারে কোন ছাড় দেওয়া যাবে না সুইসাইড করা এইভাবে আত্মঘাতী বোমা ছেড়ে দিয়ে যারা মৃত্যুবরণ করে তাদের ব্যাপারে আল্লাহ তারা বলেছেন লা তাকতুরু আন খুশাকুম তোমরা আত্মহত্যা করো না আত্মহত্যা করা হারাম আত্মহত্যা করা কি আত্মহত্যাকারীদের জানা জানাই গোসল নাই কাপড় নাই জানা জানাই আত্মহত্যা যারা করবে কেয়ামতের দিন আল্লাহর জান্নাত হারাম চিরকাল জাহান্নামে যাবে যে অস্ত্র দিয়ে আত্মহত্যা আপনি হাদিস জানেন রাসূলুল্লাহ বলেছেন রাসূলুল্লাহ বলেছেন যেটা দিয়ে সে নিজেকে হত্যা করবে ওই অস্ত্র দিয়widehatকেও সে নিজেকে নিজে ওই ওইটা দিয়ে আত্মহত্যা করতেই থাকবে হে বাতেনি বলে নাউযু বিল্লাহ আমি ইসলাম আপনাদের সামনে বুঝাচ্ছি না মারামারি কাটা কাটির মধ্য দিয়ে ইসলাম আসেনি ইসলাম এসেছে ভালোবাসা আন্তরিকতা প্রেম উদারতা উদার্য मोहब्बत আর রাসূলের অনুপম চরিত্র মাধুর্যের মধ্য দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে এর থেকে শান্তির ধর্ম এর থেকে ভালো জীবন ব্যবস্থা এর থেকে সাইন্টিফিক জীবন ব্যবস্থা পৃথিবীতে আর নাই এই ইসলাম এর মধ্যে আল্লাহ আমাদেরকে পয়দা করেছেন বলি আলহামদুলিল্লাহ আজ আর বলবো না বাকি কথা বলবো আগামীকাল ইনশা আল্লাহ আর ঢাকা থেকে কয়েকটা লাইব্রেরি মোবাইল লাইব্রেরি এসছে এখানে বইপত্র পাওয়া যায় বিশেষ করে যে কোরআনের তাফসির আমি করতেছি এতক্ষণ কোরআনের ব্যাখ্যাই বলেছি এই কোরআন শরীফের বাংলা অনুবাদ আল কোরআন একাডেমি লন্ডন ওরা করেছে সাড়ে সাতশো পৃষ্ঠা কোরআনে কারিম একদিকে আরবি আর একদিকে বাংলা সুন্দর সহজ সাবলীন অর্থ করা এটি মাত্র একশো টাকা হাদিয়ায় তারা দেয় এটি ছাপাখর জানা শুধু মানুষরা বেশি করে জানুক সেই জন্য তারা বিতরণ করছে আপনারা নাও সময় যাওয়ার সময় নিয়ে যাবেন আর তাফসীর জানার জন্য তাফহিমুল কোরআন বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ তাফসীর তাফহিমুল কোরআন পড়ার আহ্বান জানাচ্ছি এখন শোনা যাচ্ছে হবে আগামী কাল আপনারা আপনাদের ভাই আত্মীয়স্বজন সবাইকে নিয়ে আসবেন যাতে ইসলাম কি তার ব্যাখ্যা পূর্ণাঙ্গ ভাবে আমরা জানতে পারি 19 নম্বর আয়াত সুরে আলে ইমরানের ব্যাখ্যা কালকে দেওয়া হবে রব্বানা যলামনা আফসানা ওয়া ইন্না মাউফির লানা ওয়া তারহামনা লানাকুনান মিনাল খাসিরিন আল্লাহ হাজার হাজার মুসলমান নরনারী দীর্ঘক্ষণ ধরে তোমার কোরআনের কথা শুনেছি নবীর কথা শুনেছি আল্লাহ তারা মেহরবানি করে আমাদের জিন্দিগির গুণা কাটাকে মাফ করে দাও রবিন তাম পৃথিবীর মাটির নিচে যত মোহমেন মোহমেন আছে আছে তাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ তারা আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের উপরে তোমার রহমত নাজিল করো হ্যাঁ আল্লাহ এই দেশে শান্তি শৃঙ্খলা সমৃদ্ধি এদেশের গণতন্ত্র এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এদেশের অখণ্ডত্ব অস্তিত্ব কেমন পর্যন্ত তুমি অক্ষুন্ন রাখো আল্লাহ এদেশে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় নৈরাজ্য সৃষ্টি করতে চায় আল্লাহ তারা এখানে যারা সন্তান